রিফাকে জোর করে আমার কাছ থেকে আলাদা করে দিয়েছে।
যাওয়া সেই গানে জমে থাকা অভিমানে বৃষ্টি থামে না।
রিফা, আমি তোমাকে একটা কথা বলতে চাই, তুমি যেখানেই থাকো, যেই হালতে থাকো, তুমি জাস্ট আমাকে একটা বার কল করো, আমি সব কিছু ঠিক করে দেবো। প্লিজ তুমি আমাকে একবার কল করো, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। ও
রিফাকে কারা আমার কাছ থেকে আলাদা করেছে, কেন করেছে, কি জন্য করেছে, সবটাই আমি তোমাদেরকে আজকে বলবো।
না রাখা কিছু কথা।
তো গাইস, ব্যাপারটা হয়েছে, আমি কোনোদিন ভেবেছিলাম না যে এরকম টাইপেরও ভিডিও আমাকে করতে হবে বা আনতে হবে বা বানাতে হবে। দেখো, তোমরা অনেকেই কমেন্ট করছিলে আমাকে যে দাদা রিফাদির সাথে কী হয়েছে, দাদা তুমি এত স্যাড কেন, দাদা তুমি দীঘায় গেছো, দীঘায় গিয়ে খুশি করোনি কেন, এনজয় নেই কেন তোমার মধ্যে, তুমি এত কান্নাকাটি করছো কেন? দেখো ব্যাপারটা কী হয়েছে জানো, রিফাকে না আমার কাছ থেকে আলাদা করে দেওয়া হয়েছে। কারা করেছে, কেন করেছে, সেই সবগুলো সব বলবো তোমাদেরকে আজকে আমি। আর সত্যি বলতে আমি না ওকে ছাড়া থাকতে পারবো না। যদি ওদের কেউ ভিডিওটা দেখে থাকো, প্লিজ তোমাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করবো। দেখো, আমি মানছি আমি ভিডিও বানাই, সোশ্যাল মিডিয়ায় ভিডিও করি, দেখো এটা একটা কাজ, ঠিক আছে? তোমাদেরকে প্রথমত বলি, এটা একটা কাজ। তো আমি এই কাজটাও করি, পার্সোনাল সোনার কাজও করি। তো তোমরা যারা আমার অডিয়েন্স আছে, যারা আমার পুরাতন সাবস্ক্রাইবার আছে, তারা জানো যে আমি রাজস্থানে কাজ করতাম, বাট কিছু প্রবলেমের জন্য আমি এখনও বাইরে যাইনি। তো বিভিন্ন ধরনের কথা শুনতে হচ্ছে আমাকে, উল্টো পাল্টা কথা শুনতে হচ্ছে যে তোর দ্বারা কিছু হবে না, তুই কাজ ফাজ করিস না, তো সেই কারণে তোর সাথে আমরা এর বিয়ে দেবো না, মানে ওর ফ্যামিলি থেকে আমার সাথে বিয়ে দেবে না বলে ওকে না আলাদা করে দিয়েছে আমার কাছ থেকে। আর একটা কথা কি জানো তো, যদি ভালোবাসা সত্যি হয় না, কেউ কোনোদিন আলাদা করতে পারে না, এটা আমি মানি। জানি না কী হবে আগে রিফা আমার হবে কি না, তো আমি একটা রিকোয়েস্ট করবো, রিফা যদি আমার ভিডিওটা তুমি দেখে থাকো, প্লিজ তুমি আমাকে একবার কল করো, আমি সব কিছু সলভ করে দেবো। তোমার কলের অপেক্ষায় বসে আছি। আমি তোমার ফ্যামিলির লোকের সাথে বা তুমি যেখানে আছো সেইখানে কন্ট্যাক্ট করেছিলাম তোমার সাথে কথা বলার জন্য, তারা তোমার সাথে আমাকে কথা বলতে দেয়নি। আমি না অনেকটা একা হয়ে গেছি,
কত চাই ভুলে যেতে, মন চায় ব্যথা পেতে, তাই বুঝি।
রাত নেই দিন নেই, সকাল হয়ে যাচ্ছে কখন কিছু বুঝতে পারছি না। চোখ মানে এত পরিমাণে কষ্ট হচ্ছে, তোমাদের কাউকে বলে বোঝাতে পারবো না যে কষ্টটা কী লেভেল হচ্ছে, ঠিক আছে? ফ্যামিলির লোকের কাছ থেকে লুকিয়ে লুকিয়ে কাঁদতে হচ্ছে, যাতে না তারা দেখতে পায়, তারা দেখলে হয়তো খারাপ ভাববে, সেই জন্য লুকিয়ে লুকিয়ে কাঁদছি। অনেকটা খারাপ লাগছে, অনেকটা কষ্ট হচ্ছে। আর এমন উল্টো পাল্টা কথা শুনতে হয়েছে আমাকে তোমার বিষয় নিয়ে। আমার কিছু আর ভালো লাগছে না।
তো তোমরা যারা জানতে চেয়েছিলে যে দাদা কী হয়েছে একটু খুলে বলো, দাদা তুমি স্যাড কেন, তুমি কান্নাকাটি করছো কেন, রিফাদির কী হয়েছে? দেখো সত্যি বলতে রিফার সাথে আমার যেদিনকে আমি দীঘায় যাব সেদিনকে বিকাল টাইম করে না ওর ঘর থেকে মানে ওর বাড়ি থেকে ওর কিছু রিলেটিভ মানে আত্মীয় ওকে নিয়ে চলে যায়।
যায় না ব্যথা বলা যায় না, যায় না এই ব্যথা যে।
ওর ফোনটা সুইচ অফ করে দেয়। ওর সাথে আমার এখন 4 দিন 5 দিন হয়ে গেল কোনো কন্ট্যাক্ট নেই, কিচ্ছু হয় না। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, তোমরা প্লিজ প্লিজ আমার রিফার জন্য দোয়া করো, আমার রিফা যেন আমার হয়ে যায়। একটু বেশি করে দোয়া চেয়ে দাও, আর এই ভিডিওটাকে এত পরিমাণে শেয়ার করো যেন রিফার কাছে পৌঁছে যায়, রিফা যেন যা একভাবে হোক দেখতে পায়, যেন রিফার কানে কেউ খবরটা দেয় যে সারু তোকে কল করতে বলেছে, একবার কল করবি ওকে, ও তোর কলের ওয়েট করে আছে। ও কি ভাবছে আমি জানি না, বা ওর মাথায় কী টাইপের কী বিষ ঢোকাচ্ছে সেটাও আমি জানি না, যে ওকে কী বলে বোঝাচ্ছে বা কী করছে। তো তোমাকে রিফা আমি একটা কথা বলতে চাই, তোমাকে কে কী বোঝাচ্ছে আমার দেখার দরকার নেই। তুমি যদি আমাকে সত্যি করে ভালোবেসে থাকো, তুমি যদি আমার হয়ে থাকো, তুমি তাদের কথা একটাও বিশ্বাস করবে না। আমাকে ফোন করবে, আমাকে জিজ্ঞাসা করবে যে কী হয়েছে বা তুমি কী চাইছো। আমি একটা কথাই বলবো, আমি তোমাকে চাই, আমি সবসময় তোমাকে চাইবো। আমার না আমার খাওয়া দাওয়া ঘুম সব উঠে গেছে, আমি ঠিকভাবে খাওয়া দাওয়া করতে পারছি না, রাতে ঘুমাতেও পারছি না, কখন রাত হচ্ছে কখন সকাল হচ্ছে কিছু বুঝতে পারছি না। আমার বন্ধুরা আমার পাশে আছে, ইমতাজুল বলে যে বন্ধুটা আছে সে কালকে বাড়ি এসছে, সে আমার সাথে একভাবে ছিল, আমাকে বারবার বোঝাচ্ছে ভাই টেনশন করিস না, সব ঠিক হয়ে যাবে। কিন্তু দেখো ওরা বোঝাবে, কিন্তু মনটা তো আর মানে না, তাই না? ভিতরটা কি মানবে? ভিতরটা তো মানবে না, কষ্ট তো কষ্টই হয়। ওর সাথে আমার 4-5 দিন হয়ে গেল কোনো কন্ট্যাক্ট নেই, কোনো কথাও হয়নি। খালি একটা কথাই আমি ভাবছি যে ও কী করছে, কেমনভাবে আছে, আমি যে কষ্টটা পাচ্ছি ও কি কষ্ট পাচ্ছে, নাকি ওকে জোর করে বন্ধ করে রেখে দিয়েছে, কেন ফোন করে না আমাকে, কিছু বুঝতে পারছি না, ঠিক আছে? তো তুমি যদি রিফা ভিডিওটা দেখে থাকো, তুমি যদি আমার নাম্বার মনেও না রাখতে পারো, তো তুমি আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, আমাকে কমেন্টও করতে পারো ভিডিওতে, ঠিক আছে? যে আমি রিফা বলছি, যে আমি তোমার কলের ওয়েট করে আছি, প্লিজ তুমি আমাকে একটাবার কল করো, আমি সব জিনিস সলভ করে দেবো, আর কী হয়েছে আমি সবটাই তোমাকে বলবো। তোমাকে হয়তো ভুল বুঝিয়েও রাখতে পারে যে এরকম এরকম ছেলেটা দেখ আসলো না, ভালো না, আমরা ডেকেছি আসে না, তো এরকমও বলতে পারে। তো তুমি প্লিজ ওদের কথা কোনো কানে নেবে না, আমি তোমাকে কোনোদিন ছাড়বো না, এতটা শুনে রাখো। আমি তোমার আসলে না এই দুনিয়ার মানুষগুলো না কেউ ভালো না। ভালোবাসা জিনিসটাকে এত খারাপভাবে নেয় যে ভালোবাসাটা এত খারাপ তারা মনে করে, মানে কিছু মানুষ আছে যে ভালোবাসা মানে বহুত খারাপ জিনিস এরকম মনে করে নেয়, কিন্তু তারা না ভিতরটা দেখতে আসে না যে তাদের ভিতরটা কি হচ্ছে। একটা ভালোবাসাকে এইভাবে যখন আলাদা করে দেয় না, মানে সুন্দর সম্পর্কটাকে নষ্ট করে দেয়। আচ্ছা বিয়ে তো সেই দিতে হবে তাই না, মেয়েটারও বিয়ে দিতে হবে আর আমারও তো বিয়ে হবে, বাট আমার সাথে যদি ওর বিয়েটা দিয়ে দেয় বা ওর সাথে যদি আমার বিয়েটা দেয়, এখানে আপত্তি কী আছে? মানছি আমার কিছু প্রবলেম আছে বা ভুল আছে, কিছু যদি থাকে তো সেগুলো সামনাসামনি এসে ফেস করে কথা বলো, সেইগুলো না ভেবে আর করে ওকে আলাদা করে দিয়েছে পুরো আমার কাছ থেকে। আমার কিছু ভালো লাগছে না, আমি থাকতে পারবো না ওকে ছাড়া। আমি ওকে অনেক ওকে না আমি অনেক ভালোবেসে ফেলেছি। আমার লাইফে কে ছিল কেমন ছিল আমি কিছু জানি না, আমি সব ভুলে গিয়েছি, ভুলে গিয়ে আমি ওকে আপন করেছি। আমি ওকে ছাড়া থাকতে পারবো না। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করছি আমি, তোমরা আমার কাছে আমার রিফাকে ফিরিয়ে দাও। আর সবচেয়ে বড় কথা কি জানো, তোমরা হয়তো ভাবছো যে কারা নিয়ে গেছে রিফা দিদিকে। তো আমি যদি ওরকম টাইপের খারাপ ছেলে হতাম না, আমি তাদের নামগুলোও বলে দিতাম, তাদের ফ্যামিলিটাও বলে দিতাম, আমি সব জানি কারা নিয়ে গেছে, কিন্তু আমি ওইটা প্রাইভেট রাখছি। জাস্ট এতটা তোমরা শুনে রাখো যে ওর রিলেটিভই নিয়ে গেছে, ঠিক আছে, মানে আত্মীয় স্বজনরাই নিয়ে গেছে, ওর বাবার কাছ থেকে কেড়ে নিয়ে চলে গেছে। আমি একটা কথা বলতে চাই, কেউ যদি এই ভিডিওটা দেখে থাকো একটু বেশি বেশি করে শেয়ার করো, হয়তো তোমাদের ভিডিওটা শেয়ার করার কারণে রিফার কাছে ভিডিওটা যাই করে পৌঁছে যাবে, তাহলে আমার সাথে হয়তো রিফার কন্ট্যাক্টটা হবে। আমার সাথে কন্ট্যাক্টটা হয়ে গেলে আমার মনের ভিতরটা যত কষ্ট আছে, যত অভিমান আছে সব মিটে যাবে। কারণ হয়তো রিফাকে ভুল বুঝিয়ে রাখা হচ্ছে যে দেখ এরকম এরকম হয়েছে, এই করেছে ওই করেছে এই সেই এরকম, মানে ভুলভাল যে কোনো কিছু না কিছু বুঝিয়ে রাখছে ওকে। তো সেই জন্যই আমি বলছি যে ভিডিওটাকে বেশি বেশি করে তোমরা শেয়ার করো, যেন রিফার কাছ অব্দি পৌঁছে যায়, যেন রিফা ভিডিওটা দেখতে পাই। আর একটা কথা বলতে চাই, রিফাকে হয়তো ফোন ফোন দেয়নি, নাহলে ওর কাছে যদি ফোন থাকতো না, ও যাই করে হোক যাই করে আমাকে ফোন করতো। এতটা ওর উপর আমার বিশ্বাস আছে যে ও ওরকম নাই যে বদলে যাবে, ও বদলে যাবার মেয়ে না, ও আমাকে অনেক ভালোবাসে, ওর কোনো দোষ নেই এখানে, ওকে জোর করা হয়েছে, ফোর্স করা হয়েছে। যাই হোক, পরে কি হবে না হবে আমি সবটাই তোমাদেরকে জানাবো। আজকের বেশি কিছু বলছি না, আমি ক্যামেরাটা ধরে আছি, আমি জানি যে আমি কী হালতে ধরে আছি, আর আমি যে কথা বলছি আমি জানি কীভাবে কথা বলছি। আমার কথা বলার কোনো শক্তিটাও নেই, খাওয়া দাওয়া ঠিকঠাকভাবে করতে পারছি না। জাস্ট তোমরা আমার জন্য এতটা করো, একটু বেশি বেশি করে দোয়া করো, আশীর্বাদ করো যেন রিফা আমার কাছে ফিরে আসে। প্লিজ তোমাদের কাছে আমি পা ধরে রিকোয়েস্ট করছি, আমার রিফা যেন আমার কাছে ফিরে আসে। আমি ওকে ছাড়া থাকতে পারবো না সত্যি কথা বলতে, কিন্তু ফ্যামিলিকে বলে কোনো ফায়দা হচ্ছে না, আমি সব দেখে নিয়েছি। তোমরা দোয়া করো আমার জন্য, আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো। পরে কি হবে না হবে আমি সবটাই তোমাদেরকে জানাবো। আজকের বেশি কথা বলতে পারবো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে, আর আমার জন্য দোয়া করতে থাকো প্লিজ।